আসসালামু আলাইকুম বন্ধুগণ, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে নিজের টাকায় মিটার কিনে কেন মিটার ভাড়া দিব। তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেকেই জানেন যে মিটারটা আপনি কিনে নিয়েছেন, যেটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। যদি আপনি এরকম কোনো ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে আপনাকে আর মিটার ভাড়া দিতে হবে না। মিটার শুধুমাত্র জামানতের প্রেক্ষিতেই বিদ্যুৎ অফিস আপনাদেরকে ব্যবহার করার জন্য দিয়ে থাকে। আর তাই প্রত্যেক মাসে বিদ্যুৎ বিলের সাথে 10 টাকা করে মিটার ভাড়া নেওয়া হয়। যদি মিটার ব্যবহারের সময় প্রাকৃতিক কোনো কারণে আপনার মিটারটি পুড়ে যায়, তাহলে আপনি সম্পূর্ণ বিনামূল্যে পুরোনো একটি মিটার ব্যবহার করার জন্য পাবেন। আর যদি মানবসৃষ্ট কোনো কারণে মিটারটি পুড়ে যায়, ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু মিটারের জরিমানা আপনাকে দিতে হবে। তাই বন্ধুগণ, সবসময় শর্ত জানার চেষ্টা করুন এবং শর্ত মানার চেষ্টা করুন। অযথাই ডকুমেন্ট ছাড়া যদি কেউ বলেন যে আমার মিটারটি আমি কিনে নিয়েছি, তাহলে মিটার ভাড়া কেন দেবে, এটা হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথা। সঠিক বিষয়টা হচ্ছে বিদ্যুৎ অফিস কোনো গ্রাহকের কাছে মিটার বিক্রয় করেন না, শুধুমাত্র জামানতের প্রেক্ষিতে মিটার ব্যবহার করার জন্য দেয়া হয়। তো বন্ধুগণ, আশা করি বিষয়টি আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।